এই মুহূর্তে বড় খবর, স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো স্বামী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সালার থানার আইজুনি গ্রামে। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বছর 40-এর শর্মিলা কর্মকারকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পুলিশ প্রশাসন। স্বামী বকুল কর্মকারকে আটক করে থানায় নিয়ে যায় সালার থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিলার স্বামী বকুল বহুদিন ধরে মানসিক রোগে ভুগছেন। এমনকি কয়েক বছর আগে তিনি সন্ন্যাসী হবেন বলে বাড়ি থেকে বেরিয়েও গিয়েছিলেন। এরপর মাঝে মধ্যেই বাড়ি থেকে উধাও হয়ে যান, আবার বাড়ি ফিরে আসেন। ওই দম্পতির দুই মেয়ে ও এক ছেলে রয়েছে। শনিবার দুপুর নাগাদ শর্মিলার চিৎকার শুরু হয়। বারবার বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে থাকেন। ঘরের বাইরে মহিলার স্বামী চিৎকার করে বলছে যে বাড়িতে ঢুকবে তাকেও কুপিয়ে মেরে ফেলবো। প্রাণের ভয়ে স্থানীয়রা আর বাড়িতে না গিয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ওই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। শেষমেশ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। মহিলার অবস্থা আশঙ্কাজনক বলে পুলিশ জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মহিলার মাথায় একাধিকবার ধারালো অস্ত্রের কোপ মারা হয়েছে। গোটা ঘর রক্তে ভেসে গিয়েছে। পুলিশ ধারালো অস্ত্রটি বাজেয়াপ্ত করেছে। তবে প্রতিবেশীদের অনুমান, দুপুরের খাবার নিয়ে স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝামেলা বেঁধেছিল, যে কারণে এই কাণ্ড ঘটে থাকতে পারে। যদিও সালার থানার পুলিশ জানিয়েছে, গোটা ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে। মহিলার স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনা প্রসঙ্গে কে কি জানালো শোনাবো।
ওই না এক মাস ও মানে সন্ন্যাসে ঘরে ভরা ছিল এক বছর, একটু সাধু ধরনের লোক ছিল ও। দিয়ে 9 বছর ও মানে এই ঘটনা ওর। দিয়ে এই এক মাস হচ্ছে বাড়ি এসেছে।
মাঝে মধ্যে কি অশান্তি?
না, এখানে কিচ্ছু হয় না যতদিন বাড়ি এসেছে। মানে যেমন স্বামীকে ভাত দেয়, ভালো থাকে, ভালো ব্যবহার, এরকমই চলছে।
এই প্রথমবার স্ত্রীর নাম কি?
হ্যাঁ। শুনমিলা হয়ে সব কর্মকার।
আর যে মেরেছে স্বামীর নাম কি?
বকুল কর্মকার।
কয় ছেলে মেয়ে ওর?
ও দুই মেয়ে এক ছেলে।
তারপরে এখানে আহত পর কোথায় নিয়ে গেলে এরা?
এরা লিয়ে খাই সারাল নিয়ে গেল, সারাল থেকে আমরা কান্দি।
এখন কেমন আছে?
এখন আমরা খবর পাইনি এখনো।
আপনি কি হচ্ছেন?
আমরা পাড়া প্রতিবেশী, আমরা মানে মাঝিদের, ওরা হচ্ছে কর্মকারদের। আমরা পাড়া প্রতিবেশী, এই পাশের বাড়ি। আমরা আওয়াজ পেয়ে আমরা দৌড়ে গিয়েছি। আমরা লোক ডাকছি, গাঁয়ের লোক ডাকছি যে যত মানে খিল লাগিয়ে দিয়েছে, বাদ্যর খিল, মেন গেটে খিল, ঘরে খিল, জানলা বন্ধ, দরজা বন্ধ। তাহলে ওনাকে আমরা কি করে বাই করে বাঁচাবো বলুন?
কি চাইছেন এখন আপনারা?
ওকে কি চাইছি, ও যদি মা কিছু হয়ে যায় ওকে যেন সাজাবো আমরা, ইয়ে ও যাবো যেমন সাজাও একবার।
ঘটনায় পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে।
ঠিক আছে।
আমাদের বাড়ি এলো, দিয়ে ফোনটা দিয়ে গেল।
কে?
ওর যে আহত হয়েছে শর্মিলা দি। দিয়ে বললে যে ফোনে পয়সা নেই, কথা বলতে হয় তো মা দেখে। আমি বললাম, না, ফোনে আমার পয়সা নাই। যেখানে কথা বললে রান্না হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ, রান্না হয়ে গেছে। বলছে ভাত দিই গা, তাই বললো। দিয়ে আমরা সব ভাত খেতে বসে গিয়েছি। দিয়ে 5 মিনিট পরেই তখন ওই শর্মিলা দিয়ে কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, বাঁচাও গো বাঁচাও গো বলে। তো ওই পাশে বাড়ি কাকিমা তো আমাদেরকে ডাকছে, এসো গো, ওকে শর্মিলাকে মেরে ফেলাইলো মেরে ফেলাইলো বলে। দিয়ে আমরা তখন দৌড়ে এই কাকিমা আর ওই একটা যা সবাই মিলে আমরা চলে গেছি। তারপর বাড়িতে আমাদের এখানে বেটা ছেলে কেউ নেই।
দিয়ে তারপর তখন সব কাজে গিয়েছে ধান পোতার সময়, দিয়ে ওখান থেকে জানলা দিয়ে ডাকছি যে শর্মিলা দি, শর্মিলা দি। তারপর শুধু ওর শুধু চিৎকার শুনতে পেয়েছি, বাঁচাও বাঁচাও, এটাই শুনতে পেয়েছি। দিয়ে আমরা তার মেয়ে ছেলে আর খুলতে পারবো না, সব খিল কপাট সব বন্ধ হয়ে আছে, তালা দেওয়া আছে।
আর লোহার কপার ওদের আবার।
দিয়ে তখন খুলছে না বলে এই কাকিমা তখন আবার গায়ে গা দিয়ে গিয়েছে, গায়ে লোক ডাকতে গিয়েছে, দিয়ে মেম্বার বাড়ি গিয়েছে, মেম্বার আবার থানা থেকে ফোন করে, পুলিশ এলো, দিয়ে পুলিশ এসে গেট খুললো, তারপর দেখি শর্মিলাদের ওরকম অবস্থা।
আমরা গায়ে মেম্বার বাড়ি চলে গিয়েছে।
কি দেখলেন আপনি ঠিক?
আমরা দেখলাম হ্যাঁ ওর রক্তপাত, ও বেরিয়ে আছে।
কোথায় কোথায় আঘাত লেগেছে?
মাথায় আঘাতটা দেখেছি, আমি সম্পূর্ণ দেখতে পাইনি, মানে দেখি নাই, মানে দেখতে পাওয়া গেছে না, এই মাথাটাই দেখলাম ওইটুকু
হুম।
পুলিশ আবার সঙ্গে সঙ্গে চলে গিয়েছে।
রক্তটা।
কি দিয়ে মেরেছিল? কি দিয়ে?
এবার কি দিয়ে মেরেছে মানে বাইরে থেকে আওয়াজ পেয়েছি, মনে করেন জানলা ধারে আমরা ডাকছি খুলছে না বলে, হ্যাঁ না চুটানো আওয়াজ পেয়েছি, 3 থেকে 4 বার চুটানো আওয়াজ পেলাম।
কোনো ধারালো অস্ত্র হবে মনে করছেন নাকি? হুম।
দিয়ে তো একবার চুটানোর পরে ওর আওয়াজ বন্ধ হয়ে গেল। তখন আমরা কাঁদতে লেগেছি যে বাঁচাও গো বাঁচাও গো বলে।
তো ঘরেই পড়ে আছে সবকিছু, ওর হাইতে পার দূরে গেছে
তখন এই কাকিমা তখন গায়ে লোক ডাকতে চলে গিয়েছে, আর আমরা দাঁড়িয়ে আছি।
হুম।
আমাদের কাদা কাদা যদি দেখেন তাহলে
হুম।
সব চলে।
মাথা খারাপ হয়ে যাবে, কাদার জন্য এই আমাদের এই শর্মিলাদি মইয়ে হয়ে গেল।
তারপরে এখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে গেলেন, তাই তো?
চিকিৎসার জন্য সালা নিয়ে গিয়েছে, সালার থেকে এখন কান্দি ট্রান্সফার করেছে।
এখন কেমন আছে?
এখন কেমন আছে খবর পাইনি, এখন কে আছে বলতে পারছি না।
ওর কয় ছেলে মেয়ে?
2 মেয়ে এক ছেলে, মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে, ছেলেটা টেনে পড়ছে, কাটার কোচিংয়ে ভর্তি হয়েছে, আর্মির কোচিংয়ে ভর্তি হয়েছে।
গৃহবধূর নাম কি যা হতো?
শর্মিলা, শর্মিলা কর্মকার, বকুল কর্মকার।
স্বামীর নাম? বয়স কত হবে ওনার?
ওই শর্মিলাদির বয়স 38 আর 45, ওর 45 এরকম হবে।
হুম। হুম। আপনি কে হচ্ছেন ওনার?
আমরা পাড়াপড়তি, ওরা কর্মকারদের, আর আমরা হচ্ছি মাঝি।
আপনার নাম?
নিয়তি বাগদি।
বাড়ি কোথায়?
আইজুনি।